হাসু আপার স্পেশাল রেসিপি কুমড়ার কুমড়ানি তৈরি করলো আমার ভাবি সাহেবা। তো চলুন দেখি কিভাবে করলো। হ্যালো বন্ধুরা, তো দেখুন আমাদের হাসু আপা তো চলে গেল, কিন্তু তার দেওয়া টিপস আমরা এখনো ফলো করি। তার দেওয়া স্পেশাল টিপস কুমড়োর কুমড়ানি না, কুমড়ো দিয়ে বেগুনির পরিবর্তে আমরা এখন কুমড়ানি তৈরি করব। তাও করবে আমার ভাবি স্পেশাল। কই বানান বানান,
কুমড়া নিশে
কুমড়ানিতে কি কি লাগে জানি?
হাসু আপার কাছে জিজ্ঞেস করলে হতো না।
ও আমাদের হাসু আপা তো এখন নাই, হাসু আপা তো চলে গেছে। অনেক মিস করি আমাদের হাসু আপাকে। সে থাকলে এই রমজান মাসে আমরা নিশ্চয়ই আরো অনেক টিপস পেতাম, স্পেশাল স্পেশাল টিপস। যেমন মনে করো যে কাঁঠালের বিরিয়ানি, বুঝছো দাদি? কাঁঠাল ওই ঘর খোলা, কাঁঠালের বিরিয়ানি, হ্যাঁ গরুর মাংসের দাম অনেক, তার জন্য কাঁঠাল দিয়ে স্পেশাল বিরিয়ানি তৈরি করা হতো।
গরুর মাংসের দাম মেলা,
তারপরে আবার বেগুনের দাম বেড়ে গেল, বেগুনের পরিবর্তে কুমড়া দিয়ে কুমড়ানি তৈরি হতো।
ওই ঘরের চাবি কই?
অবশ্য কুমড়ানিটা খুবই টেস্টি,
খোলা থাকে আর ওই জায়গা বাদাই থবে আনোয়ানে তুই পাওয়া যায় না।
স্পেশাল। এই যে দেখুন আমার ভাবি এখন কুমড়ানি বানাবে, কিভাবে হচ্ছে।
তালা চাবি দিতে। এই সে হাসু আপা কি হয়েছে,
হাসু আপা চলে গেছে না বাংলাদেশ ত্যাগ করে?
কোথায় গেল?
হাসু আপা কই আছে আমরা জানি না।
তেল গরম করে মানে সেও কেমন লিখছেন নাকি?
আরে হাসু আপা আমাদের হাসিনা, আমাদের প্রাইম মিনিস্টার ছিল, এক্স বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। এখন আমাদের ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে কিছু রান্নার টিপস দরকার। দুইটা দিছে কুমড়ানি, তিনটা।
মোটা মোটা হয়ে গেছে না,
আরে মোটা হোক চিকন হোক যাই হোক হোক, হাসু আপার টিপস বলে কথা, অবশ্যই মজা হবে।
কুমড়ো কি দিবে
স্পেশাল কুমড়ানি এই রমজানে আমরা তাকে খুব মিস করছি।
দিয়ে দাও ভাই, টোকেন আছে তোমাদের কাছে?
রোজা আছেন কারা কারা কমেন্ট বক্সে জানায়েন। আমি অবশ্য রোজা নাই, ভাজা হলেই আমি কুমড়ানি টেস্ট করব। এই কুমড়োগুলো এখানে রাখছেন কেন? কুমড়ানি বানাতে লাগবে তো।
বলি খালি মাটি দিয়ে যদি
দেখছো মানুষ চলে গেলেও মানুষের স্মৃতি থেকে যায়।
তা খাই না,
আমাদের হাসু আপা কিন্তু বাংলাদেশে এখন নাই, অথচ তাকে মানুষ মনে করে তার এইসব টিপস, তারপরে আরো অনেক অনেক ব্যাপারে। বিশেষ করে যখন মানুষ এই ঈদের সময় রান্না করতে যাবে, কি বলতো, বিরিয়ানি, তখন তার কথা আবার মনে পড়বে। এটা কি উল্টাই দিব?
দেরি আছে।
এই যে আমার কাছে খুন্তি, এটা দিয়ে উল্টানো হবে। তাড়াতাড়ি হয় না কা ভাই, আমার খাইতে ইচ্ছা করতেছে কুমড়ানি।
বাবা দিতে যা শুরু শুরু করবে।
কুমড়ানি রান্না করতেছে আমার ভাবি। আপনারা কি এই টিপস হাসু আপা শিখাইছে?
অবশ্যই।
আপনি কি হাসু আপার ভক্ত টিপসের?
হ্যাঁ।
তাহলে একদিন কাঁঠালের বিরিয়ানি কইরেন, আমাদেরকে কাঁঠালের বিরিয়ানি খাওয়াইেন। আসলে কাঁঠাল তো মানুষ এমনিও রান্না করে খায়, যে কি যেন এঁচোড়।
এঁচোড়।
হ্যাঁ, অনেকে আবার হিন্দুরা তো গাছ গাছ পাঠা কয়, ই রে কাঁঠাল, দুধ রে কাঁঠাল রে, হ, ওরা এটা রান্না করে খায় একদম মাংসের মতো।
ইতলি রেঞ্জে খায় আমাকে।
তোমাকে তো কাঁঠাল গাছ একটা ছাড়া নাই, তা ওই।
আমাকে কাঁঠাল গাছ ছিল আর একটা, সেটাই একদম পিস্তি পিস্তি কও দাদি, রুয়া তো এত মজা, আর কাঁঠাল ছোট ছোট হতো, একটা একজনে একটা খাইয়া লাইতে পারতো।
ওই গদ্য
ওইটাই জালি পড়ছে এবার পড়িনি। হ্যাঁ,
বাবা অনেক গরম রে।
নেই তো।
হোক, এই যে কুমড়ানি প্রায় রেডি, আমার ভাবি উল্টায় উল্টায় দিচ্ছে। আর একটা পাট ভাজা হলেই রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল কুমড়ানি। তো এই যে দেখো আমাদের কুমড়ানি রেডি, হাসু আপার স্পেশাল, আমার ভাবির হাতের স্পেশাল, দুইটা মিলে দারুণ স্পেশাল কুমড়ানি।
কুমড়ানি, তার নাম হচ্ছে কুমড়ানি।
একজনের টিপস একজনের হাতের গুণ, দেখা যাক, দেখি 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 দেখি। এই দেখো
হাসি কি দেয়
হাসু আপা, হাসু আপা, এই যে দাঁড়াও দাদি, আগে ভিউয়ার্সদেরকে দেখায় নাই।
দেখ কুমড়ানি দেখ।
এই দেখো,
পেয়ারা আনছে, পেয়ারা দাঁড়া
দেখছো মজাদার হয়েছে না?
মহাসিন্ধু দেয়
এ মাগো কি
কালকে মার্কেটে যাবি?
ওদের গরম
গরম। হয় আমি তো যাবো, আমি আর আব্বা কালকে যাবো। এইবার আমি একটু খাই।
কালকে আব্বা বলে আমার টাকা দেবে দাদা,
খাইয়ে দাও, খাইয়ে দাও।
ও বাবা বাড়ি গরম দাদি।
আরে ওর মধ্যে গরম ভরা না।
শোনা জানি
হ্যাঁ, লেগে তা আমি হয়েছে।
আরে খা।
আব্বারে দেশে 500টা
ও অনেক আবার গালাগালি করতে পারে, আমি রোজা নাই, আমি অসুস্থ ভাই।
আব্বারা দিছে, আমার দেওয়ার দরকার সেটা আমি দিছি। আব্বাকে নিষেধ করবে যে
এত মজা, আমার খুব
বাকি কামাবেন,
আমার 500 টাকা।
হাসু আপার কথা মনে পড়তেছে, আর আমার ভাবির হাতেরও
হ্যাঁ,
বাকি কামাবেন কেন?
গুণ আছে।
বুড়ো হয়ে গেছে না।
আব্বা বুড়ো হয়ে গেছে, আমরা কামার লিখে যেতাম নাকি? তাহলে তো আমরাও কিনতাম না, তো আমাকেও
অর্ধেক খাইয়ে রেখে দিছি ভাই, অনেক গরম, আবার পরে খাইতেছি। এটা হলো আপনাদের দেখানোর জন্য খালি খাইলাম।